আমরা আমাদের নেতৃবৃন্দের নির্দেশনার বাইরে কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত আমরা কার্যকর করব না। আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে যখন যেভাবে নির্দেশ দেয়, আমরা আমাদের জীবন এবং শেষ রক্ত দিয়ে সেটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, নেতৃবৃন্দ নির্দেশনা দিয়েছেন, আমরা কোন মানুষের বাড়ি ঘর দুয়ারে হামলা করব না, কোন গাড়িতে হামলা করব না, কোন রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করব না। ইসলামী ছাত্র শিবির মানুষের পাহারাদার হবে। ইসলামী ছাত্র শিবির সকল ঘর দুয়ারের পাহারাদার হবে। সুতরাং আমি ছাত্র শিবির জামাত ইসলামীর নেতা কর্মীদের বলতে চাই, আমরা কারোর বাড়িতে হামলা করব না, কারোর ঘরে হামলা করব না। এই জন্য আমরা দায়িত্ব পালন করব। থানার সামনে কেউ যাবেন না। এই থানা এখন আমাদের, সুতরাং এই থানা রক্ষা করার দায়িত্ব আমাদের। সুতরাং কেউ থানাতে হামলা করবেন না। পুলিশেরা এখন আমাদের ভাই, তারা আত্মসমর্পণ করেছে। যদি কেউ আত্মসমর্পণ করে, ইসলাম বলেছে তাকে মাফ করে দিতে হয়। ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী আজকে পুলিশকে মাফ করে দিয়েছে। সুতরাং কোন পুলিশের উপর হামলা করা যাবে না।
যে স্বৈরাচারী হাসিনা আমাদেরকে 1 তারিখে নিষিদ্ধ করেছে, আল্লাহ তাকে 5 তারিখ, 5 দিনের মাথায় সপরিবারে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে নির্বাসিত করেছে। শুধু নিষিদ্ধ করেন নাই, তাদেরকে নির্বাসিত করেছেন। তারা ইতিহাসের আস্তাকুঁড়ে আজীবনের জন্য নিক্ষিপ্ত হয়েছে ইনশাআল্লাহ। আমি আমার দেশবাসীকে আহ্বান করব, এই দেশ আমাদের, এ হাসিনা, হাসিনার সরকার এই দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, এদেশের মেধাবী সামরিক কর্মকর্তাগুলোকে ধ্বংস করে দিয়েছে, এদেশের আগামী প্রজন্ম ইসলামী ছাত্র শিবিরের মেরিটগুলো, মেধাগুলোকে ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশের ইউনিভার্সিটির মেধাগুলোকে কিভাবে এই কয়েকদিনে ধ্বংস করেছে তার নমুনা আপনাদের কাছে রয়েছে। তাহলে আমাদেরকে জবাব দিতে হবে মেধার মাধ্যমে। ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর জনশক্তির ভিতরে ইসলাম থাকতে হবে।
আমরা এদেশের সম্পদ রক্ষা করব। আমাদের কেন্দ্রীয় সংগঠনের নির্দেশ, এই দেশের সম্পদ আমাদেরকে রক্ষা করতে হবে। কারো বাড়ি ঘরে আগুন লাগানো যাবে না, কার উপরে কোনো ধরনের আক্রমণাত্মক ভূমিকা রাখা যাবে না। এই দেশের যতগুলো মানুষ মারা গেছে, এগুলো কোন দেশের সন্তান? এগুলো আমাদের সন্তান। হোক সে আওয়ামী লীগ করুক, হোক সে পুলিশ হোক, তারা কি আমাদের সন্তান না? দিল্লির চক্রান্তে তারা আমাদেরকে দিয়ে আমাদেরকে ধ্বংস করে দিতে চেষ্টা করছে। আল্লাহ তাদের চক্রান্ত নস্যাৎ করে দিয়েছেন। এখন আগামী দিনে আমাদের সম্পদকে আমাদেরকে করতে হবে।
শহীদ ওসমান গনির গর্বিত পিতা, আমাদের সকলের শ্রদ্ধেয় আব্দুর রহমান ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের কাছে অশেষ রহমত, অশেষ শুকরিয়া যে আমার ছেলে চলে গেছে। আমার এতে আজকের এই বিজয় দেখে আমার দুঃখ লাগে।
এরা সবাই আপনার সন্তান, এরা সবাই আপনার সন্তান।
আমার ছেলে চলে গেছে, আমার দুঃখ লাগে না আজকের এই বিজয় দেখে। আমার ছেলে বলছে গতকালকে তার বন্ধুদেরকে যে, ভাই, বুলেট তো সমানে আসতেছে, তুমি সরে যাও। কারণ আমি বিজয় ছাড়া ঘরে যাব না। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাকে শহীদের মর্যাদা দান করে, আল্লাহ পাক যাতে তাকে শহীদের মর্যাদা দান করে। আমার এই ছেলে অত্যন্ত মেধাবী ছিল, সে ইন্টার এবং দাখিলে গোল্ডেন জিপিএ 5 পেয়েছে। আমি অনেক কষ্ট করে এই সন্তানকে মানুষ করেছি। আল্লাহর পাহারাদার হিসাবে, আমি বর্গাদার হিসাবে, আমার বর্গাদারি শেষ, আল্লাহ আল্লাহর মাল নিয়ে গেছে। আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক যেন দেয় আল্লাহ। আপনার সবাই দোয়া করেন। আজকে এই স্বৈরাচারের পতন হয়েছে। আমি আমার ওয়াইফের কাছে বলছি, কান্নাকাটি করো না, তোমার ছেলের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে, তোমার ছেলের রক্ত আল্লাহর দরবারে কবুল হয়েছে। আমার ছেলে বলছে, আমার ছেলে গতকালকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সময় এই কথা বলছে, মা, আমার গায়ে যদি রক্তের দাগ থাকে, যেই রক্ত লাগবে ওই রক্ত জামা কাপড় সহ আমাকে দাফন দিয়েন, আমার জামা কাপড় খুললেন না আপনারা। আপনাদেরকে আমি সারা বাংলাদেশে সম্মানিত করে যাব। আপনারা আমাকে নিষেধ করেন, আমি আন্দোলনে যাবই যাব, আমি আন্দোলনে যাবই যাব। তো যাই হোক, আমার এই ভারাক্রান্ত হৃদয়ে আজকে রক্তক্ষরণ কিছু বন্ধ হয়েছে এই স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে। আল্লাহ পাক যেন চিরতরে এই স্বৈরাচারকে আর এই মসনদে, বাংলার মসনদে না দেখা পায়।